মাছ ব্যবসায়ীদের জন্য রয়েছে সুখবর। ভেটকি কুড়াল যেটাই বলেন না কেন, চাষ করতে চান, নদীর মাছ খুঁজে পাচ্ছেন না, কোথায় পাবেন নদীর মাছ, তাদের জন্য রয়েছে সুখবর। এখন থেকে আর আপনাদের নদীর ধারে ঘেরের পাড়ে যাওয়া লাগবে না। আপনার পছন্দ অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট নদীর মাছ বাংলাদেশের যে কোনো স্থানে পৌঁছে দেওয়া হবে। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে সাতক্ষীরা জেলা মাছের জন্যই বিখ্যাত।
আসসালামু
এখানে সকল প্রকার মাছ পাওয়া যায়। যারা ভেটকি কুড়াল যেটাই নিতে চান না কেন, হান্ড্রেড পার্সেন্ট নদীর মাছ সাতক্ষীরা জেলাতেই পাবেন। অবশ্যই আপনি মাছ কেনার সময় যাচাই করে কিনবেন আসলে মাছটি নদীর মাছ কিনা। অবশ্যই আপনি মাছের গ্রোথ এবং সাইজ দেখেই মাছ কিনবেন, অযথায় মাছ কিনে ঠকবেন না। আপনার ব্যবসা ভালো হলে আপনি আমাকে আবার খুঁজবেন। ভেটকি, ট্যাংরা, চিতল যে কোনো মাছই আপনি পেয়ে যাবেন শুধুমাত্র ফোনে অর্ডার দিয়েই। আর কোথাও যাওয়া লাগবে না, শুধুমাত্র ফোনে অর্ডার দিলেই আমরা বাংলাদেশের যে কোনো স্থানে মাছ পৌঁছে দিতে পারি। আর এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আসুন আলাপ করি এবার ভেটকি মাছের খাদ্য খাবার নিয়ে। ভেটকি মাছ হলো একটি শিকারী প্রজাতির মাছ। এরা মাছ শিকার করে খেতে বেশি পছন্দ করে। কিন্তু আপনার ঘেরে কোনো ছোট মাছ নাই? অবশ্যই ডাইনকানা মাছ, ফেদি মাছ এগুলো যদি থেকে থাকে তাহলে তো আপনার জন্য ব্যবসাটা অনেক সুবিধা হয়ে গেল। আর যদি না থাকে তা আমাদের কাছে অর্ডার দিলে ভেটকি মাছের জন্য ছোট ছোট মাছ আমরাই দিচ্ছি।
তো আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।